আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলছি। একটু আপনারা যদি স্মরণে রাখেন, মনে রাখেন, আপনাদের কাজে লাগবে, পরিবারের কাজে লাগবে, বন্ধু বান্ধব পরিচিতদের কাজে লাগবে। সেই ওষুধটির নাম হলো ওলিয়াম জ্যাকো অ্যাসাইলাম। ওলিয়াম জ্যাকো অ্যাসাইলাম ওষুধটি, এটা হলো যাদের অস্থি চর্মসার, অর্থাৎ শরীর একদম ভেঙে গেছে, শুধু হাড় আর চামড়া একদম লেগে গেছে এরকম, এটাকে অস্থি চর্মসার বলা হয়। কিন্তু এই রোগীটা শীতকাতরে, মানে শীত সহ্য করতে পারে না, কিন্তু গরমের সমস্যা হয় না, কিন্তু শীত সে সহ্যই করতে পারে না। সেই সাথে সাথে মনে করেন পাতলা পায়খানা হয়। তারপরে এই শিশুটা দেখা যাবে যে স্ক্রুফুলার রোগী, সে শুকনা শাকনা থাকবে, ঠান্ডা সহ্য করতে পারবে না। এদের যে কলিজা অর্থাৎ যকৃৎ, যেটা লিভার আমরা বলি, এবং যে প্যানক্রিয়াস, যে প্যানক্রিয়াসের দুর্বলতার কারণে আমাদের অনেকের বড়দের মানে ডায়াবেটিস হয়, যে সুগার মানে সে নিয়ন্ত্রণ করতে পারে না। তো এই যে ক্লোম যন্ত্র, ক্লোম যন্ত্র মানে প্যানক্রিয়াস যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে আপনারা এই যে আপনার ওলিয়াম জ্যাকো অ্যাসাইলাম এই ওষুধটি তাদেরকে যদি আপনি প্রয়োগ করতে পারেন সঠিক সময়ে সঠিক নিয়মে, তাহলে তার পরবর্তী পর্যায়ে যে একটা মানে আপনার টিউবারকুলিস রোগে আক্রান্ত করা, তার যক্ষা রোগে আক্রান্ত হওয়ার যে একটা সম্ভাবনা থাকে, সেখান থেকে সে মুক্তি পাবে। চারটিখানি কথা। এক হলো যে সে হলো একদম শুকনা শাকনা, শুধু হাড্ডি আছে আর চামড়া আছে, মাংস একদম শুকায় শেষ। সেই সাথে সাথে সে মানে পায়খানা, পাতলা পায়খানা করে, এবং ওই পাতলা পায়খানা যে করে কেন, যে তার লিভারটা আসলে সঠিক মতো কাজ করে না, আর প্যানক্রিয়াসটা সঠিক মতো কাজ করে না। আর প্যানক্রিয়াস সঠিক মতো কাজ না করার কারণে অনেকের ডায়াবেটিসও হতে পারে। তো সেক্ষেত্রে ওলিয়াম জ্যাকো অ্যাসাইলাম যে ওষুধটির কথা বললাম, এই ওষুধটি যদি সেবন করে, তো ওই রুগীটার যে ভবিষ্যতে যে তার যক্ষা হওয়ার একটা প্রবণতা থাকে কিংবা যক্ষা আক্রান্ত হবে এরকম, সেখান থেকে সে মুক্ত থাকবে। এবং এটা কিন্তু বলছেন একজন বিশ্ববিখ্যাত ডাক্তার, ডাক্তার বার্নেট। ডাক্তার বার্নেট তিনি অনেক রুগী এভাবে সুস্থ করেছেন, যাদের শরীর একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, চামড়া আছে আর হাড্ডি আছে, হাড্ডির সাথে চামড়া লেগে গেছে, এরকম লোক দেখবেন যে একদম এক ফোঁটা শরীরে <laughs> মাংস নাই। তো সেক্ষেত্রে এই ওষুধটা যদি খাওয়ানো হয় তাহলে খুবই ভালো হবে। আর যাদের ডায়াবেটিস আক্রান্ত আছে এবং শুকিয়ে যায়, তাদের ক্ষেত্রে যে প্যানক্রিয়াসের যে দুর্বলতা, এটা কিন্তু অনেকটা দূর করতে পারে এই ওলিয়াম জ্যাকো অ্যাসাইলাই। সেই জন্য আপনাদের আমি এই মানে ওষুধটা সম্পর্কে একটু পরিচয় করে দিলাম। আশা করি যে আপনারা খুব যত্ন সহকারে মনে রাখার চেষ্টা করবেন কিংবা কোনো ডাক্তারের সাথে পরামর্শ করবেন, কিংবা আমরা যারা নতুন ডাক্তার আছি তাদেরকেও আমি বলছি যে বন্ধুরা, আপনারা এই উইলিয়াম জ্যাকোরিসের এই মানে আপনার গুণগুলো সম্পর্কে আপনাদের একটু জানা দরকার এবং জানলে অনেক মানে দুর্বল, অস্থিসার শূন্য কিংবা তাদের যক্ষায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, তারপরে তাদের লিভার নষ্ট হয়ে যাচ্ছে কিংবা দুর্বল হয়ে যাচ্ছে, প্যানক্রিয়াস দুর্বল হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আপনার এই ওষুধটাকে চেষ্টা করবেন। কারণ ডাক্তার বার্নেট যে কথাটা বলেছেন সেই কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, একটু প্রয়োগ করে দেখবেন। আসসালামু আলাইকুম।